Class ফাইভের আমাদের পরিবেশে আজকে আলোচনা করব কোকড়ানো আর কালো এই বিষয় নিয়ে। ক্লাস ফাইভের বইয়ে যেমন হেডিং আছে, চ্যাপ্টার তো ওদের নেই, বিভিন্ন বিষয় একটা একটা হেডিং দিয়ে আলোচনা করেছে, আমরা সেইভাবেই আলোচনা করব এই চ্যানেলে। তা আমি আজকে যে বিষয়ে আলোচনা করছি, হেডিংটা দেখেই বোঝা যাচ্ছে যে এটা চুলের কথা বলা হচ্ছে, যে চুল কেন কোকড়ানো হয় আর কালো হয়। হ্যাঁ, আবার আমাদের চামড়াও বয়স হলে কুকড়ে যায়, সেগুলো নিয়ে আলোচনা। তা প্রথমে আমরা বলি চুল কেন কোকড়ানো হয়। সব মানুষের তো চুল কোকড়ানো হয় না, কোনো কোনো মানুষের দেখা যাবে অল্প কোকড়ানো। ওয়েস্ট ইন্ডিয়ান মানুষদের খুবই কোকড়ানো থাকে, অনেক আফ্রিকান মানুষেরও তাই থাকে। আবার ভারতীয়দের সাধারণত চুলটা স্ট্রেট থাকে। এর পিছনে জিনগত কারণ বা বংশগত কারণ আছে, অর্থাৎ বাবা মার চুলের গঠনের ওপরে তার সন্তানের চুল কেমন হবে সেটা নির্ভর করে। সাধারণত বাবা মার চুল যদি স্ট্রেট থাকে, সন্তানের চুলও স্ট্রেট হয়। আবার বাবা মার মধ্যে কারোর চুল যদি কোকড়ানো থাকে, সন্তানের চুল কোকড়ানো হওয়ার সম্ভাবনা থাকে। আর আফ্রিকান বা ওয়েস্ট ইন্ডিয়ান মানুষদের ক্ষেত্রে দেখা যাবে যে প্রায় সবারই চুল কোকড়ানো, অর্থাৎ এদের বংশগতভাবেই এদের চুলটা কোকড়ানো, এদের আর স্ট্রেট চুল সেভাবে হয় না। এর পিছনে জিন বলে একটা বিষয় দাঁড়িয়ে দায়ী, যেটা তোমরা ক্লাস ফাইভে বুঝতে পারবে না। জিন হলো আমাদের বংশগত উপাদান, এটা একটা রাসায়নিক পদার্থ। এই রাসায়নিক পদার্থটা ঠিক করে যে আমরা দেখতে কেমন হব, আমাদের দেহের ভিতরের বিভিন্ন অংশের কাজ কিভাবে হবে। তাহলে বোঝা গেল কেন চুল কোকড়ানো হয়। আর চামড়া বয়সকালে কেন কুকড়ে যায়, তার পিছনে কারণ হলো আমরা তো যত বয়স আমাদের বাড়ে, আমরা যত বড় হই তত আমাদের চেহারা বাড়ে, কিন্তু দেখা যাবে যে একটা সময় পরে আর চেহারা বাড়ছে না। মানে লম্বাতে তো মোটামুটি বয়স সন্ধিকালের পরে, হ্যাঁ, পনেরো থেকে কুড়ি বছরের পরে আর লম্বায় কেউই বাড়ে না। কিন্তু তারপর আমরা মোটা হই, ছোটোবেলায় খুব রোগা থাকলেও মোটা হয়ে যাওয়া হয় বড় হয়ে। কিন্তু দেখা যাবে যে মানুষ যখন বুড়ো হয়, হ্যাঁ, তখন অনেক সময় দেখা যায় তাদের চেহারা আস্তে আস্তে ছোট হতে থাকে। বা একটা মানুষ খুব মোটা ছিল, সে দেখা গেল যে রোগা হয়ে যাচ্ছে, কিন্তু যখন সে মোটা ছিল বা যখন তার চেহারা বড় ছিল তখন তো চামড়াটা অনেক বড় হয়ে গেছে দেহের অনুপাতে। কিন্তু যখন সে আবার রোগা হয়ে যাচ্ছে, তার আয়তন কমে যাচ্ছে, সে ছোট হয়ে যাচ্ছে কিছুটা, তখন দেখা যাবে এটা হবেই, বয়সকালে এটা হবেই। তখন দেখা যাবে যে তাদের দেহের মাংসপেশির আয়তন কমে যাচ্ছে, জমা ফ্যাট কমে যাচ্ছে, কিন্তু চামড়া তো আর কমবে না, চামড়া যেরকম বেড়েছিল ঠিক সেরকম বেড়েই থাকবে, ফলে সেই চামড়াটাই কিন্তু কুঁকড়ে যাবে। হ্যাঁ, একটা জিনিস বড় আর দেহের ভিতরের অংশ ছোট হয়ে গেলে কী হবে, বাইরের জিনিসটা তো দেহের সাথে লেগে থাকবে, তখন সেটা কুঁচকে লাগবে। সেই কারণে আমাদের বয়সকালে দেখা যাচ্ছে যে দেহের চামড়া অনেক সময় কুঁচকে যায় যদি আমরা রোগা হয়ে যাই বা আমাদের সাইজে আমরা যদি ছোট হয়ে যাই। যদি না হই তাহলে একই রকম থাকবে। এই হচ্ছে ব্যাপার। এরপরে দেখো যে বিষয়টা রয়েছে, তোমরা স্ক্রিনে সবটাই দেখতে পাবে, চামড়ার রং কিভাবে হয়। হ্যাঁ, চামড়ার রং তৈরি হয় মেলানিন নামে একটা উপাদানের জন্য। মেলানিন এক ধরনের প্রোটিন যেটা চামড়ার কোষে তৈরি হয় এবং দেখা যায় যে সূর্যের আলোর প্রভাবে এটা বেশি তৈরি হয়। অর্থাৎ ইউরোপের মানুষের যেহেতু সূর্যের আলো কম পায় ইউরোপের মানুষরা, বা তাদের আলোর তীব্রতা খুব কম থাকে, বা বছরে সারা বছর আমরা যেমন আলো পাচ্ছি ওরা পায় না, সেই কারণে ওদের চামড়ায় মেলানিন তৈরি হয় কম। এর পিছনে কিছুটা ওই আগে যেটা বললাম বংশগত কারণও আছে, ওদের বংশগত কারণেও মেলানিন কম তৈরি হয়। হ্যাঁ, ফলে ওরা তুলনায় ওদের গায়ের চামড়ার রং ফর্সা, কিন্তু আমরা এশিয়ার মানুষ ইউরোপের মানুষের থেকে অনেক বেশি সূর্যের আলোয় আলোকিত হই, বা আফ্রিকান মানুষ, ফলে আমাদের দেহে মেলানিন বেশি তৈরি হয় এবং আমরা তুলনায় আমাদের বর্ণ তামাটে হয় বা আমরা কালো বলতে পারি হয়। এর পিছনে জেনেটিক কারণটাও কিন্তু খুব দায়ী। হ্যাঁ, এরকম নয় যে আমরা ইউরোপের মানুষের মতন ফর্সা হয়ে যাব যদি আমরা ইউরোপে যাই। অর্থাৎ এশিয়ার মানুষ বা আফ্রিকার মানুষ গিয়ে যদি ইউরোপে বা আমেরিকায় ঠান্ডা জায়গায় থাকতে আরম্ভ করে তাহলে সে কি ফর্সা হয়ে যাবে? তা হবে না। হয়তো তার বর্ণ একটু ফ্লেয়া ফেয়ার হবে, অর্থাৎ সে একটুখানি আগের তুলনায় তাকে ভালো লাগবে, কিন্তু সে একেবারে সে ইউরোপিয়ান মানুষের মতন ফর্সা হয়ে যাবে না। ঠিক উল্টোটাও তাই, যে ইউরোপের মানুষকে যদি আমরা আমাদের দেশে রেখে দিই পঞ্চাশ বছর, তাহলে সে কি ফর্সা হয়ে যাবে? হবে না। এই সরি ভুল বললাম, কালো হয়ে যাবে, সেটা হবে না। হ্যাঁ, তার থেকে দেখা যাবে যে তার বর্ণ একটুখানি হয়তো অতটা ফর্সা থাকবে না। সুতরাং এর থেকে তোমরা বুঝতেই পারছো যে এর পিছনে জিনগত কারণটাও আছে, যে জিনগতভাবে এশিয়ার মানুষ বা নিরক্ষীয় অঞ্চলের মানুষ, হ্যাঁ এটি শুধু এশিয়া নয়, নিরক্ষীয় অঞ্চলের যেসব দেশগুলি রয়েছে তাদের চামড়ার রং একটু কালো হয় ওই জিনগত কারণে। এরপরে যে বিষয়টা, সেতি। সেতি জিনিসটা মেলানিন তৈরি না হলে হয়। হ্যাঁ, যদি কোনো কারণে আমাদের দেহে মেলানিন তৈরি বন্ধ হয়ে যায় তাহলে সেতি হবে। এর পিছনে দুটো কারণ আছে, একটা বংশগত, অনেক সময় দেখা যাবে একটা বাচ্চা জন্মাচ্ছে, তার দেহের পুরো অংশ সাদা, অর্থাৎ চুল থেকে শুরু করে চামড়া সব সাদা, সেটা বংশগত কারণে, তার জিনগত কারণে তার মেলানিন তৈরি হচ্ছে না বলে এরকম অবস্থা হয়েছে। আবার অনেক সময় দেখা যায় যে জন্মানোর সময় সে স্বাভাবিক মানুষ, কিন্তু পরে তার বিভিন্ন জায়গায় ছোট ছোট সেতির ছোপ তৈরি হচ্ছে। হ্যাঁ, তার পিছনে অন্য কারণ থাকতে পারে। কোনো কারণে দেখা যাচ্ছে সেই সব জায়গায় মেলানিন তৈরি বন্ধ হয়ে যাচ্ছে বলে এরকম হচ্ছে। বা অনেক সময় দেখা যায় যে কোনো জটিল রোগ হয়েছে, চিকিৎসা করা হয়েছে, বিভিন্ন ওষুধপত্র খেয়েছে, তার ফলে তার জায়গায় জায়গায় মেলানিন তৈরি বন্ধ হয়ে যাচ্ছে। আমি এমন মানুষকেও দেখেছি যে তাকে একসময় স্বাভাবিক দেখতাম, তারপরে আস্তে আস্তে তার দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় একটা রোগ হওয়ার পরে তার বিভিন্ন জায়গায় অল্প অল্প সেতি দেখা দিয়েছে, এবং সেই সেতি বাড়তে বাড়তে, অর্থাৎ অল্প অল্প জায়গায় তার মেলানিন তৈরি হচ্ছে না, সাদা সাদা ছোপ হয়েছে, তারপরে তার সেই সেতি বাড়তে বাড়তে সেই সারা দেহটাই সেতি হয়ে গেছে। আমি কিন্তু এরকম লোককেও দেখেছি। হ্যাঁ, এবং আমাদের বাড়ির কাছে একটা বাজার আছে, সেই বাজারের দোকানদার, হ্যাঁ, তাকে কিন্তু ছোটোবেলায় আমরা দেখতাম খুব স্বাভাবিক একেবারে। তো এই হলো ব্যাপার সেতি। আর চামড়ার কাজ কি? চামড়ার কিন্তু প্রচুর কাজ। হ্যাঁ, একটা তো কাজ প্রোটেকশান দেওয়া, বাইরের আঘাত থেকে আমাদের রক্ষা করা, তাপ থেকে রক্ষা করা, দেহ থেকে তাপ বেরোতে না দেওয়া, এগুলো তো করেই। দু নম্বর কাজ হচ্ছে জীবাণুকে আমাদের দেহে প্রবেশ করতে দেয় না, জীবাণুর সংক্রমণ রোধ করে। তিন নম্বর কাজ হচ্ছে রোদে আমরা যদি থাকি তাহলে আমাদের দেহে ভিটামিন ডি, যেটা আমাদের খুব দরকার হাড় গঠন, দাঁত গঠনের জন্য, সেটা তৈরি করতে সাহায্য করে বা তৈরি হয়। ভিটামিন ডি কিন্তু আমরা খাদ্য থেকে খুব একটা পাই না, বেশিরভাগটাই সূর্যের আলো থেকে তৈরি হয়। এবং তার জন্য আর একটা উপাদান লাগে, সেটা হচ্ছে আমরা যেসব উদ্ভিজ্জ তেল খাই তার থেকে আর্গেস্টেরল বলে একটা পদার্থ আসে, সেটা থেকে তৈরি হয় হচ্ছে সূর্যের আলোর রশ্মির সাহায্যে। প্রধানত দেখা যাবে যে ইউভি রশ্মি বা অন্যান্য রশ্মি থেকে দেখা যাবে যে ভিটামিন ডিটা তৈরি হচ্ছে। তাহলে এটা খুব গুরুত্বপূর্ণ একটি কাজ। সেই জন্য সবাই অল্প বিস্তর সময় রোদে থাকবে, নইলে দেহে ভিটামিন ডি তৈরি হবে না। আর একটা জিনিস সবাই জানবে যে ভিটামিন ডি বা কোনো ভিটামিন আমাদের দেহে জমা থাকে না। তুমি পাঁচ দিন রোদে থেকে ভাবলে এক মাস রোদে থাকবো না, তাহলে আমার দেহে ভিটামিন তো পাঁচ দিনে তৈরি হয়ে জমে আছে, তা হবে না। প্রতিদিন তৈরি হবে, প্রতিদিন খরচ হয়ে যাবে, কোনো জমে জমিয়ে রাখার কোনো ব্যাপার নেই। সেই কারণে প্রত্যেক দিনই আমাদের রোদ লাগাতে হবে। তারপরের কাজ হচ্ছে আমাদের দেহ থেকে কিছু বর্জ্য পদার্থ বের করে দেওয়া। এই যে ঘাম হয় বা সিবাম ক্ষরণ হয়, তৈলাক্ত পদার্থ, তার মধ্যে কিছু বর্জ্য পদার্থ বা রেচন পদার্থ থাকে, যেগুলো আমাদের দেহে জমে থাকলে ক্ষতি হবে, সেগুলো বের করে দেয়। আর সবথেকে বড় কাজটা করে গরমকালে, হ্যাঁ, ঘাম তৈরি করে। এই ঘাম কিন্তু আমাদের দেহ থেকে তাপ বের করে দিতে সাহায্য করে। কিভাবে? ঘাম যখন আমাদের দেহের থেকে বাষ্পীভূত হয়, তখন দেখা যায় যে সেই ঘাম দেহ থেকে তাপ নিয়ে বাষ্পীভূত হয়, ফলে দেহ ঠান্ডা থাকে। সুতরাং ঘাম তৈরি শুধুমাত্র ওই রেচন বর্জ্য পদার্থ বের করার জন্য না, ঘাম তৈরির প্রধান কারণ হচ্ছে আমাদের দেহকে শীতল রাখা। সেই কারণে দেখবে যে শীতকালে আমাদের সেভাবে ঘাম হয় না, শীতকালে তো টেম্পারেচার কম থাকে। আবার অনেকে দেখবে যে বেশি ঘামে, অনেকে কম ঘামে, এটা কতটা ঘর্মগ্রন্থি চামড়ার উপরে থাকবে তার উপর নির্ভর করে। অনেকের হাতের তালু পায়ের তালু ঘামে, তার কারণ তাদের হাতের তালু পায়ের তালুতে ঘর্মগ্রন্থি আছে, এছাড়া আর কোনো কারণ, এটা রোগ না। হ্যাঁ, এমনি সাধারণত হাতের তালু বা পায়ের তলায় কোনো ঘর্মগ্রন্থি থাকার কথা নয়, কিন্তু ওদের রয়েছে, সেই কারণে এটা হচ্ছে। আর ঘামের সাথে লবণও বেরিয়ে যায়, সেই কারণে প্রচুর ঘামলে যদি প্রচুর লবণ বেরিয়ে যায় তাহলে আমাদের দেহের মধ্যে লবণের ভারসাম্য নষ্ট হয়ে আমাদের নানা রকম সমস্যা হতে পারে, সানস্ট্রোক হতে পারে, হিট স্ট্রোক হতে পারে। সেই কারণে সেরকম সময় যেমন গরমকালে প্রচণ্ড গরমে তোমরা ঘেমে যাচ্ছ, মাঠে খেলছো, তখন সেই যে ঘামের সাহায্যে নুন বেরিয়ে যাচ্ছে সেটাকে তোমাকে রিপ্লেস করতে হবে, তোমাকে সেটাকে পূরণ করতে হবে। তার জন্য অবশ্যই লবণ জল, লবণ চিনি জল খাবে বা ওআরএস খাবে, তাহলে সেটা রিপ্লেস হবে, ফলে আর ওই ধরনের সমস্যা থাকবে না। হ্যাঁ, হিট স্ট্রোকের বা সানস্ট্রোকের সমস্যাটা থাকবে না। এর পরের স্কিনে আমরা চলে আসি, সেটা হচ্ছে চুলের সাতকাহন।
হ্যাঁ, তাহলে তার মধ্যে আমরা প্রথম একটু বলে নিই যে বিভিন্ন মেরুদণ্ডী প্রাণীর চামড়ার বাইরের দিকে কি থাকে। হ্যাঁ, মেরুদণ্ডী প্রাণীদের শুরু হচ্ছে মাছ থেকে। হ্যাঁ, মাছ আবার দু রকমের হয়, একটা হচ্ছে অস্থিযুক্ত মাছ বা অস্টিকথিস, আর তরুণাস্থিযুক্ত মাছ বা কন্ড্রিকথিস। এদের চামড়ায় জীবন্ত আঁশ থাকে। হ্যাঁ, তবে সব মাছের যে আঁশ থাকে তা না, বোয়াল, শিঙি, মাগুর এদের তো আঁশ থাকে না। হ্যাঁ, কিন্তু বেশিরভাগের থাকে, কিন্তু এই আঁশটা জীবন্ত। তারপরে উভচর প্রাণী যারা, ব্যাঙ, সোনা ব্যাঙ, কুনো ব্যাঙ ইত্যাদি, তাদের ক্ষেত্রে দেখা যাবে যে কোনো আবরণে, মানে চামড়ার উপরে কোনো অতিরিক্ত আবরণ থাকে না, পুরো নগ্ন চামড়া, নেকেড। হ্যাঁ, ওর উপরে আঁশ লোম কিচ্ছু থাকবে না। তারপরে সরীসৃপ প্রাণীদের দিকে চলে এসো, তাদের চামড়ার উপরে থাকবে হচ্ছে আঁশ, কিন্তু সেটা মাছের আঁশের থেকে আলাদা। মাছের আঁশ জীবন্ত আর এদের আঁশ মৃত, ফলে এদের শুকনো আঁশ থাকে। সেই কারণে দেখবে সাপ যে খোলস ত্যাগ করে সেটা কিন্তু মৃত আঁশ থেকে তৈরি হয়। চিংড়ি খোলস ত্যাগ করে, কাঁকড়া খোলস ত্যাগ করে, সব কিন্তু মৃত আঁশ থেকে তৈরি হয় বলে এটা সম্ভব। হ্যাঁ, এইটা হচ্ছে আমাদের আবরণের কথা হলো সরীসৃপের। তবে এই প্রসঙ্গে আমি বলি, চিংড়ি কাঁকড়া কিন্তু সরীসৃপ নয়, এরা অমেরুদণ্ডী প্রাণী, আর্থ্রোপোডা, কিন্তু এরাও সাপের মতন খোলস ত্যাগ করে। হ্যাঁ, আর ওদের খোলসটা কিন্তু আঁশ থেকে তৈরি হয় না, ওদের খোলসটা এক ধরনের তোমার কাইটিন জাতীয় পদার্থ দিয়ে তৈরি হয়। হ্যাঁ, এরপরে চলে এলো তোমার পাখি। পাখির চামড়ায় থাকে পালক, পক্ষী শ্রেণীর প্রাণীদের। হ্যাঁ, তারপরে এলো স্তন্যপায়ী, মানে আমরা, আমাদের উপরে দেহের উপরে চামড়ার উপরে লোম থাকে। তাহলে এইগুলো বিভিন্ন মেরুদণ্ডী প্রাণীর চামড়ায় থাকছে। তাহলে এইগুলো তাহলে কি? এইগুলোকে আমরা বলি এপিডার্মাল ডেরিভেটিভ। আমরা আগেই পড়ানোর সময় বলেছি যে চামড়ার দুটো অংশ, একটা ডার্মিস, একটা এপিডার্মিস। এগুলো তৈরি হয় মূলত ডার্মিস অংশ থেকে, বা এর যে জীবন্ত অংশটা ডার্মিসে থাকে, কিন্তু যখন এটা এপিডার্মিস দিয়ে বাইরে বেরিয়ে আসে তখন সেটা মৃত অংশতে পরিণত হয়। যেমন আমরা নখ কাটছি, নখের যে অংশটা কাটি এটা মৃত, কিন্তু নখের জীবিত অংশটা ঢুকে আছে এপিডার্মিসের মধ্যে দিয়ে ডার্মিসে। সে কারণে নখ বেশি কাটলে রক্ত বেরোয়। আমরা চুল কাটলে আমাদের ব্যথা লাগে না, কিন্তু চুল টানলে ব্যথা লাগে, তার কারণ গোড়াটা তো রয়েছে ডার্মিসে, গোড়াটা তো জীবন্ত। তা সেইগুলোকে আমরা বলি এপিডার্মাল ডেরিভেটিভ। ডেরিভেটিভ মানে এপিডার্মিস থেকে তৈরি হওয়া বা রূপান্তরিত হওয়া উপাদান। অ্যাকচুয়ালি ডার্মিস থেকে তৈরি হচ্ছে, দিয়ে রূপান্তরিত হয়ে যাচ্ছে এপিডার্মিসে এসে, অর্থাৎ মৃত অবস্থায় পরিণত হচ্ছে। বোঝা গেল? এইবার আমাদের যে বিষয়টা রয়েছে যে এই যে বাইরের দিকে এক্সট্রা লেয়ারগুলো থাকলো, হ্যাঁ, কখনো আঁশের, কখনো লোমের, কখনো পালকের, এগুলো কি করে? এগুলো অ্যাকচুয়ালি আমাদের প্রোটেকটিভ লেয়ার। হ্যাঁ, অর্থাৎ বাইরের জীবাণুর হাত থেকে বলো, আঘাত থেকে বলো, আমাদের যেমন রক্ষা করে, দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। এই যে আমরা সোয়েটার পরি, যেহেতু আমাদের শীতকালে আমাদের গায়ে লোম টোম কম থাকে বলে আমরা সোয়েটার ছাড়া মানে দেহটাকে গরম রাখতে পারবো না। কিন্তু দেখো কত স্তন্যপায়ী প্রাণী আছে, পাখি আছে, কই তারা তো সোয়েটার পরে না, তাদের কি শীতকালে অসুবিধা হয় না? তার কারণ ওই পাখির ক্ষেত্রে পালক বা স্তন্যপায়ীর ক্ষেত্রে লোমগুলোই তাপ আটকে দেয়, ফলে দেহ থেকে তাপ বেরোতে পারে না বলেই এদের গরম অনুভব হয় বা অতটা শীত লাগে না। তাহলে এইগুলো হচ্ছে এই অংশগুলোর কাজ। আর অমেরুদণ্ডী প্রাণীদের ক্ষেত্রেও আবরণ থাকে, বিভিন্ন ধরনের আবরণ থাকে, কিন্তু এগুলো তোমাদের যেমন আমি একটা বলেই দিলাম যে চিংড়ি এবং কাঁকড়ার ক্ষেত্রে, হ্যাঁ, সেটা এই মুহূর্তে আলোচ্য বিষয় নয় বলে আমি আর ওইটাতে যাচ্ছি না। এরপরের বিষয়টা হলো দেখবে যে চুল বয়স হলে পাকে, চুল, দাড়ি, গোঁফ এগুলো পেকে যায়। এখন তো অনেক ছোটদেরও পাকতে দেখি, হ্যাঁ, চুল পেকে যাচ্ছে। তো এটা হয় কেন? তার প্রধান কারণ কিন্তু বয়স। বয়স হলে আমাদের এই মেলানিন তৈরিটা কমে যায় বা বন্ধ হয়ে যায়, সেই কারণে আস্তে আস্তে চুলগুলো পাকতে আরম্ভ করে, মেলানিন তৈরি হয় না বলে। কিন্তু যাদের ছোটদের ক্ষেত্রে চুল পেকে যাচ্ছে, সেটা কিন্তু তাদের কোনো ডাইজেস্টিভ কোনো সমস্যা বা পেটের গোলযোগের জন্যে হয়, বা অনেক সময় দেখা যায় যে সেটা হচ্ছে যে জিনগত কারণে, অথবা অনেক সময় দেখা যাচ্ছে যে তার দেহের যে বিভিন্ন জৈব রাসায়নিক বিক্রিয়ায় কোনো গোলযোগ তৈরি হয়েছে, তার জন্য এটা হচ্ছে। এছাড়া কোনো কারণ নেই এবং এটার জন্য ভয় পাওয়ারও কিছু নেই। অনেকেই দেখা যাবে ছোট্ট বয়স থেকে মাথায় কলপ লাগাচ্ছে ইত্যাদি, কলপগুলো খুব একটা ভালো না। এই যে বিভিন্ন ধরনের ক্যান্সার হচ্ছে তার পিছনে কিন্তু কলপ দায়ী। খুব ছোটোবেলা থেকে কলপ লাগাচ্ছে বলে এটা হচ্ছে। সুতরাং কলপ না লাগিয়ে কী আর হবে, একটুখানি সাদা সাদা চুল থাকবে, দেখতে তো খুব একটা খারাপ লাগে না। হ্যাঁ, বরঞ্চ কলপ লাগিয়ে কিন্তু বেশি বয়সে বিপদ তৈরি হতে পারে। হ্যাঁ, তাহলে এই হচ্ছে ব্যাপার। চুল কেন পাকে তোমরা বুঝতে পারলে। আর লাস্ট যে বিষয়টা আমি আগেই আলোচনা করে দিয়েছি, কারোর চুল সোজা, কারোর কোঁকড়ানো হয় কেন? হ্যাঁ, কারোর চুল সোজা হয় বংশগত কারণে, কোঁকড়ানো হয় ওই বংশগত কারণে। হ্যাঁ, অর্থাৎ বাবা মা বা তাদের বংশে যদি কোঁকড়ানো চুল কারোর থাকে, সেটা জিনগত কারণে হয়েছে। সেই কোঁকড়ানোর চুলের জিন যদি তাদের কোনো ছেলে মেয়ের মধ্যে থাকে, তার চুলও ওরকম কোঁকড়াবে। হ্যাঁ, বা বিভিন্ন দেশের ক্ষেত্রে দেখা যাবে যে কোঁকড়ানো চুলের মানুষকে দেখতে পাচ্ছি, তাদের সবটাই জিনগত কারণে হচ্ছে, এছাড়া আর কোনো কারণ নেই। তাহলে আমাদের এই দুটো বিষয় আলোচনা হলো, তোমাদের দুটো চ্যাপ্টারই আমি বলবো, একটা কোঁকড়ানো আর কালো, আর একটা চুলের সাতকাহন। হ্যাঁ, এগুলো একটু পড়ে ফেলবে সবাই বই থেকে। আর কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ এই তোমার এই চ্যানেলে লিখে জানাবে, হ্যাঁ, কমেন্টসে। আর আরেকটা জিনিস আমি বলি যে অনেকেরই মনে হচ্ছে যে এইগুলো তো স্যার পড়িয়ে দিলেন, তা এবার এর কোশ্চেন অ্যান্সার ইত্যাদি বা কিছু নোট দরকার হলে কোথায় পাবে, পাবো তোমরা পাবে এটা যদি ভাবো, হ্যাঁ, তারও একটা উপায় আমরা বের করেছি, সেটা হচ্ছে আমাদের একটা ফেসবুক চ্যানেল আছে, কারণ এখানে তো কোনো নোটস দেওয়া যাবে না ইউটিউবে। একটা আমাদের ফেসবুক চ্যানেল আছে টিউটোরিয়াল ডট কম বলে, হ্যাঁ, সেই ফেসবুক পেজ অ্যাকচুয়ালি একটা ওয়েবসাইট মতন। তা তোমরা যদি টিউটোরিয়াল ডট কমটাকে তোমরা এই ফেসবুক পেজটাকে তোমরা লাইক এবং ফলো করে রাখো, তাহলে কিন্তু ওইখানে এইগুলো পাবে। হ্যাঁ, হয়তো এখনই যেহেতু আমরা চ্যানেলটা খুব অল্প দিন শুরু করেছি, এখনই হয়তো অতটা দেওয়া সম্ভব হচ্ছে না, কিন্তু সারা বছরের মধ্যে দেখবে এরকম যে তথ্যগুলো আমরা মুখে মুখে বললাম তার অনেক লিখিত আকারে ওখানে পাবে, এবং ওখানে থাকলে কী হবে, তোমরা ডাউনলোড করে সেগুলো প্রিন্ট আউট বের করে বা ডাউনলোড করে ফোনে রেখে পড়তে পারবে। ঠিক আছে, তাহলে এটা একটু করো তোমরা, ওই চ্যানেলটা এই ফেসবুক পেজটাকেও তোমরা সাবস্ক্রাইব করে রেখো, বা ওই ফলো, ওখানে সাবস্ক্রাইব করা যাবে না, ফলো করে রেখো। আর এইটা যদি ভালো লাগে এই পড়ানোগুলো, তাহলে তোমরা এই চ্যানেলটা তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের দেবে, তাদেরও সাবস্ক্রাইব করতে বলবে, আর অবশ্যই শেয়ার করবে, লাইক করবে। আজকে তাহলে এই পর্যন্ত। এরপরে আমরা আর একটা কোনো এর পরবর্তী বিষয় নখের নিচে রক্ত বা সজারুর কাটা এগুলো নিয়ে আসছি।